আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনে করেন আপনাকে কেউ সংযুক্ত আরব আমিরাতের একটি চাকরির অফার লেটার দিয়েছে, কিন্তু আপনি নিশ্চিত না সেটি আসল নাকি নকল। আপনি বাংলাদেশ বা আপনি ইন্ডিয়া থেকে আসতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবে বুঝতে পারছেন না অফার লেটার ঠিক আছে কিনা। প্রতিনিয়ত এই সমস্যার কারণে হাজার হাজার মানুষ এমন ভুয়া অফার লেটারে প্রতারিত হচ্ছে। আজকে এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনি শিখবেন কিভাবে মাত্র 2 মিনিটে সংযুক্ত আরব আমিরাতের আসল নাকি নকল অফার লেটার কিভাবে বুঝবেন অথবা অনলাইনে কিভাবে তা চেক করবেন। এই ভিডিওটি ইউএইর Abu Dhabi, Dubai, Ajman, Ras Al Khaimah, Sharjah যে যেখানেই থাকেন না কেন, এই ভিডিওটি যারা বর্তমানে দুবাই রয়েছেন অথবা ইউএইতে রয়েছেন এবং ইউএইতে নতুন করে আসতে চাচ্ছেন সবার জন্যই কার্যকরী। আমার স্ক্রিনে যে অফার লেটারের নমুনা পেজটি আপনারা দেখতে পাচ্ছেন সেই পেজটি ইউএইর অফার লেটার। সেই অফার লেটারটি অনলাইনে চেক করতে হলে আপনি প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন এবং যাবার পর মোহরি ইনকোয়ারি লিখে সার্চ করবেন। তারপর আপনার সামনে এমন কয়েকটি সাজেস্টেড সাইট চলে আসবে। আপনি কোনো দিকে না তাকিয়ে সোজা প্রথম লিঙ্কটির মধ্যে চলে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনারা দেখতে পারবেন যে United Arab Emirates Ministry of Human রিসোর্সের যে সাইটটি রয়েছিল ওই সাইটটির মধ্যে আপনি চলে এসেছেন। তারপর আপনি এখান থেকে সার্ভিস চুজ করবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের মধ্যে ক্লিক করার পর এখানে যে অ্যাপ্লিকেশন নাম্বারটি, মানে আপনার অফার লেটারের যে অ্যাপ্লিকেশন নাম্বারটি MB এবং লাস্ট AE। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ডিসপ্লের ওপরে আমার অফার লেটারের অনলাইন নম্বরটি আমি দেখিয়েছি। তারপর সেই নাম্বারটি এখানে টাইপ করার পর নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে, আপনাদের কারো কারো ভিন্ন ভিন্ন আসতে পারে, সেটি টাইপ করে নিচে সার্চের মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এখানে কোম্পানি নেম চলে এসেছে, আপনার কোন কোম্পানি থেকে আপনার অফার লেটারটি দিয়েছে এবং ট্রানজ্যাকশন নাম্বার, কোম্পানি কোড এবং আমিরাত। আপনার যদি কোম্পানিটি আবুধাবি হয় বা দুবাই হয়, শারজা, রাসুল খাইমা, যেখানে হোক না কেন সেটি চলে আসবে এবং আপনার অফার লেটারটি ঠিক কত তারিখে কত মিনিটে সাবমিট করা হয়েছিল সেই টাইমটি দেখতে পারবেন। তারপর আপনার যে মেইন অপশনটি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এটার মধ্যে রয়েছে ট্রানজ্যাকশন আন্ডার প্রসেস। এটির মানে হচ্ছে আমার অফার লেটারের যে টাকাটি দিয়েছিল তারা পেমেন্টটি এখনও আন্ডার প্রসেসে রয়েছে, এখনও অ্যাপ্রুভেল আসেনি। আপনাদের কারো কারো ক্যান্সেলড বা আপনি যদি ভিসা ক্যান্সেলের জন্য অ্যাপ্লাই করে থাকেন, সেম এভাবে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে নিতে পারবেন, অথবা আপনার অফার লেটারটি এখান থেকে চেক করে নিতে পারবেন কোনো প্রকার রিজেকশন বা কী কারণে রিজেকশন আসছে বা হোল্ড রেখেছি কিনা, আপনারা সব ধরনের স্ট্যাটাস এর মাধ্যমে চেক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এ ছিল আমাদের আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না।